রাজুপুর তারপরে নাম।
তোমার একবারে লইতে হইব,
হ্যাঁ।
তোমার একবারে লইতে বিডের বাজার থেকে আমরা ছাইরা দিব।
আর ওই যে বিজয় বাজার যাবেন, বিজয় বাজার তাও লাগবে না, যাও। ওই জায়গায় যাবেন, যাই ওই জায়গায় বিজয় বাজার যাবেন।
তো বন্ধুরা, এই যে গাড়ি দাম দর করতেছে, কিন্তু গাড়িওয়ালারা চাচ্ছে উল্টা পাল্টা। আরে বিডের মার্কেট দেরি হইব, তুমি আয় লোক একবারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখন সন্ধ্যা থেকে শুরু করতেছি। এখন 300 ফুটে যে মেন রোডে গাড়ি দাম দর করতেছে।
1 ঘন্টা না, 1 ঘন্টা হতে পারে, আর কম হতে পারে, আরো কম হতে পারে।
তো যাই হোক, এখন কোথায় যাব, কি করবো না করবো সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো এখন 300 ফিট দেখেন কি অবস্থা। তো এখন অবশেষে সিএনজি নিচ্ছি।
হ্যাঁ, না, 1 ঘন্টা।
আমি টার্গেট দিচ্ছি 1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ওটা
কোনটায় গিয়া ওই যে 100 ফুট, এত সময় লাগতো না।
100 ফুটে, 100 ফুটে তখন তাইয়া 100 ফুট ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে আমরা ওই একটা ইয়ে যাবো ফার্নিচারের শোরুমে, ওই জায়গায় দেয়া আবার যাবো উত্তরা, উত্তরাতে আবার না পড়বো, যাও।
আসো আলা
আবার জায়গাতে ভুলে গেলাম গা, হ্যাঁ ভুলে গেল গা।
কে ভুলে দেবে কাকা, তুমি কি অটো? আমার কাছে তো মনে হয় অটো তুমি। এক খালি জি না থাকো না।
আর
না না, ভালো করছে।
এর মধ্যে 4 বছর, 4 বছর হইব।
হ্যাঁ
আপনি আমার বেবি আসলে ছোট, পেশাব করে ওই যে লেদারটা ই করে লাইছে, নষ্ট করে লাইছে।
পচে গেছে, পচে গেছে, পচে গেছে। না, আক্তার সোফা বেশিরভাগ কাস্টমারই বলে 3 বছর 4 বছর।
তবে আমি আপনাকে একটা
আর আমারটা যা আছে সেম, আমারটা যা আছে সেম, এইভাবে করে
না না, আমাদেরটা অনেক,
জহির ভাই, জহির ভাই, আমি কিন্তু আরেকটা কথা বলি শুনেন, আমরা কিন্তু প্রথম 2 বছর আমরা আবার ফ্রি পলিশ করে দিয়ে আসি, প্রতি বছর একবার করে
দিবেন অফ হোয়াইট। ইস মশাই,
আমাদের উপরে এদিকে ই আছে, কাঠ আছে, ডিজাইন আছে, অনেক
পলিশ করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝেন
সুন্দর ডিজাইন।
আপনাদের ওই মডেল আমরা জানি, আমরা
আমাদের রিফারিংটা করছে দেখা,
না হ্যাঁ জানে বলছি,
আমি পাঠাইছি তো ওনাকে, ভিডিও পাঠাইছি তো।
রিফারিং আমরা যেটা বেশি কম হয়।
আপনাদের তো পুরাই লেদার, আমাদের তো আবার এদিক দিয়ে কাঠ আছে, ডিজাইন আছে, নিচ দিয়ে ডিজাইন আছে,
হ্যাঁ বলছি যে আমরা এটা পুরো লেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
ডিজাইন আছে অনেক।
ভাবি ভাবি বলতেছি, ভাবি আমি কিন্তু ওনাকে যে রিপেয়ার করছি আপনাদের যে 321 ওটা পাঠাইছিলাম।
আমি তোমারে বলি, এ ভাই আমি যা বলি হলো, আমাদের যা ডিজাইন আছে ডিজাইন থাকবো, যা ছাড়া অফ হোয়াইট লেদার করে দিব।
শুধু লেদারটা এটা হবে।
ওই লেদারটা চেঞ্জ করবে,
হ্যাঁ এই যে বুঝছো,
হ্যাঁ, বাদ বাকি আপনার কালার টালার হয়তো আমরা কি করব, আপনার যেহেতু নতুন একটা সোফা করতেছি,
এই ভাই একটা জিনিস দেন,
পানি লাগবে ভাইয়া? পানি
আমরা যে কাঠটা আছে
এই যে একটা
টানি কিছু খাবেন?
ওটা একটু গ্লেজ করে দেবো।
পানি টানি কিছু লাগবে ভাইয়া?
জিনিস আছে,
কাঠটা পলিশ করবেন, যেহেতু অফ হোয়াইট এটা হবে, কাঠটা তো অফ হোয়াইট হইতে হবে।
না না, কাঠ অফ হোয়াইট হলেও ভালো লাগবে না, আর অফ হোয়াইট হবে না কাঠ, ওটা মেহগনি কাঠ।
কেন কেন
ওটা মেহগনি কাঠ,
অফ হোয়াইট না করলে তো ভালো লাগবে না।
না না, ওইটা এমনি ভালো লাগবে। আপনি আমাদের ওই যে করছি যেটা, ওটা দেখ, মেহগনি কাঠ শুধু ওই কালারের জন্যই
মেহগনি কাঠের সব কালার মেহগনি কাঠ খায় না তো, ওই কালারটাই খায় এবং ফাইবারটাও আসে
ওই কালার থাকলে ও থাকলে তো ভালো লাগবে,
ভালো লাগবে, বেশি ভালো লাগবে।
ওইরকম করে।
বেশি ভালো লাগবে।
আপনি আমাদের শুধু রিফারিং সোফাটা দেখান না, আরো বেশি ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
ওই
এই যে এই যে দেন, এই যে কাজের মহিলা বুঝছেন, এই যে দেন কাজের মহিলা, এই যে এই জায়গাটা দেন, এই যে এদিকে
আমি ওনাকে পাঠাইছি।
আমার দেখেন আপনি
এই মহিলা, কাজের মহিলা এই জায়গাটা খাওয়া লাগছে, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
ওই যে আমাদের ডুপ্লেক্স বাড়ি তো এরকম ই আছে, ওই যে এরকম পিলার,
সেম এই যে এটার মতনই আমাদের এই।
এটা আপনি বুঝছেন, এটা আপনি ই করে দেন।
এগুলো সব না, এগুলো সব আপনি
না ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না।
স্যার, আপনার সোফা যেহেতু আমার কারখানায় আসবো, যে কোনো প্রবলেম থাকলে ওটা ঠিক করে আপনার, আমি তো নিজে বললাম যে একটু ফিনিশিং করে দেবো, শাইনিং করে দেবো, তাহলে নতুন একটা মাল দিয়েছেন আবার পাঠিয়ে দেন,
সুন্দর লাগে। এটা করছি বলেই পাঠিয়েছি ওনাকে, উনি দেখে নাই মনে হয় ভিডিওটা, বুঝছেন?
আর
ওই
নতুন একটা মাল দেন।
নতুন মতো।
জন্য দেখাই। এই যে দেখেন,
ওই যে দেখো,
হ্যাঁ, নতুন একটা মাল আবার লাগবে।
এই দেখেন আপনার সোফাই করা, আপনাকে ভিডিও পাঠাইছি না ভাইয়া?
এই কাঠগুলা সেম এগুলো খাবো, শুধু এটা পাঠান নাই।
এটা পাঠাইছি, ওনাকে পাঠাইছি।
এটা চলো।
কইলা মানে হাসি উঠতেছে। প্রথম কইলা 20 টাকাটা দে, এক কইছে 30 টাকাটা নেন, মানে তুমি কো 10 টাকাটা নাই। এটা কত? এটা কয় টাকা?
অনেক কথা লুকায়।
হ্যাঁ
এটা কত
30 বলে কেডা?
করে এনার্জি নাই গিয়া খাওয়া নাই।
এই গরমের দিন গরম কি জিনিস খায় না। তাই এখন কুলফি খাচ্ছি বন্ধুরা রাস্তার পাশে বসে।
এ দাও।
ভালো তাপে গরম লাগতেছে আর
হ্যাঁ নাও, 30 টাকা নোট দাও।
এখন না, ঠান্ডা তো এলে ভালো।
কত এটা? বুঝতে দিচ্ছি না।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন কই কই গেছি, কই কই গেছি বলতে আপনাদের সঙ্গে তো বলি নেই কোথায় গেছি, দেখাইছি, শেয়ার করছি। গেছি হলো গিয়ে প্রথমে গেছি সাঁতারকুল। এই যে আক্তার ফার্নিচারের আমার সোফাটা যে নষ্ট হয়ে গেছে দেখতে পেয়েছেন, ওইটা রিপেয়ারিং করবো আর কি, নতুন রূপে আবার ঠিক করে আনবো। তো এই জিনিসটা আমাদের অনেক শখের জিনিস, চাচ্ছি না এটা পাল্টাইতে, এটা আবার রিপেয়ারিং করে নতুন করতে চাচ্ছি। তারপরও 1 লাখ 1.5 লাখ টাকার মতো লেগে যাইতেছে। 60-70 হাজার টাকা সোফা কিনতেই পাওয়া যায়, কিন্তু ওই সোফা তো বেশি দিন ই করে না। আর এগুলো হলো আক্তার ফার্নিচারের একদম অরিজিনাল লেদারের, এই জন্য ওইখানে কারখানা গেছি, কারখানা দেখতে গেছি কিভাবে জিনিসগুলা রিপেয়ারিং হয়। তো দেখে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি ওনাদের জিনিসগুলা। তো ওইখান থেকে আবার গেছি বিডিআর বাজার, উত্তরা বিডিআর বাজার গেছি একটা ব্যক্তিগত কাজে, কাজ শেষ করে তারপরে যে বাসায় আসার টাইমে আমাদের বাজার থেকে আর কি এই যে তরমুজ আনা হয়েছে, জানেনই তো আমি তরমুজ ছাড়া বাঁচি না, এই যে বিট লবণ, বিট লবণ ছেলে মেয়ে বলেন ওর বাবা বলেন, ওদের বিট লবণ লাগে টক জাতীয় খাবার খাইতে গেলে। তো যেহেতু এগুলো নিয়ে আসছি, ভাবতেছি আগে তরমুজটা ফ্রিজে কাইটা বইরা নিই, তারপর জামা কাপড় চেঞ্জ করবো। অলরেডি যে পরিমাণ গরম, অলরেডি আমি হিজাব খুলে ফেলছি গরমের কারণে, এত পরিমাণ গরম এটা বলার মতন না। আর এখন হলো গিয়ে তরমুজটা কাইটা নিচ্ছি, ভাবলাম আমি ফ্রেশ হওয়ার পরে যে একটু খাইতে পারি, এই জন্য তরমুজটা কাইটা আগে ফ্রিজে রাইখা নিব। তো আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা? সন্ধ্যা থেকে শুরু করছি, ঘোরাঘুরি, কাজে গেছি, ব্যক্তিগত কাজে গেছি, তারপর হলো গিয়ে এই তার পাশাপাশি ঘুরা হইলো একটু। তো সবকিছু মিলে কেমন লাগলো আপনাদের এই কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখনো যদি কমেন্ট না করে থাকেন। এত পরিমাণ রোদের তাপ আর গরম, তারপর যদি বাতাস হওয়াতে একটু ভাল লাগে, বাতাস না হলে মানুষের খবর হয়ে গেল। তো বন্ধুরা চলে আসছি খেতের মধ্যে, খেতের বাবুলে বল খেতের থেকে ওটা মরিচ নিতে পারি কিনা। তো টক যাও বসাইছি, ওটা কটা মরিচ লাগবে, এটার মধ্যে পাকা মরিচ আছে, মরিচ লাগবে, মরিচ শেষ, মরিচ তুই লাল হয়ে যায় বাবুলে বল, মরিচ দিয়ে না হইতো। কড়া একদম কষি, কোনো চলো যায় গাছে খালি মরিচের গুষ্টি নেই, মরিচ তো দেই না, মরিচ আছে কিন্তু একদম কড়া কচি, বাদ কিনা সব এখনো মরিচের পুটকি থেকে ফুলই পড়েনি, এটা তো নেওয়া সম্ভব না। তো মরিচ নেওয়া যাবে না, নাই আমার ওই গাছে দিই বালাম বছর আছে, কিন্তু ওইটা মরিচ একটু পাকা পাকা পাইছে। ওটা বলছিলাম যে শাক তুলবো, বৃষ্টির মাইতে এই 10টা বেজে যায়, শাক তুলবো কেমনে? বাতাস আছে, বেগুনগুলো বড় হয়েছে, পানি আজকে একটু পানি দিয়ে তোলা দরকার, পাইপটা ইয়ে পানি দিয়ে দিলে বেগুনগুলা সুন্দর হইব।
হুম।
তো বেগুনগুলা বড় হয়েছে, একটা তরকারি খাওয়া যাইব। আবার এই গাছে কি, এই গাছে আবার বাইরে কাছে মরিচ, এই বাইরে লইতে আবার খাইয়া শেষ করা যাইব না।
ছোট গাছ অনেক মরিচ ধরছে।
এই গাছ না, আল্লাহ ভাঙ্গা গেছে।
প্রচুর পরিমাণ রোদ। দেখেন ভালো জুতাটি আইনা দিকে আইনা যে সিরা ফেলাইতেছে, দেখেন সিরা লাইয়া আকাম করে খালি। তো যাই হোক, মরিচগুলো তলায় দিয়ে দিব। প্রচুর পরিমাণ গরম, প্রচুর পরিমাণ রোদ, এটা বলার মতন না। তো এই যে এটার জন্যই ইয়ে আনতে গেছে যে যাও, তো বুঝতে পারিনি আজকে হলো গিয়ে চাউলের পরিমাণটা বেশি হয়ে গেছে, অল্প অল্প করে তিনবার পানি দেওয়া লাগছে। তো যাই হোক, বেশি হলেও সমস্যা নাই। এই ঝাউটা আমার ঘরে কি বলবো, এটা সবাই অনেক পছন্দ করে, তো সবাই খাবো। দেখুন এটা আস্তে আস্তে হবে। চাউলটা কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন গলা ধরছে, এটা গলা একদম মেরমেরা হবে, তারপর খাবো। এটা কিন্তু টক টক গান অলরেডি বাইরে গেছে। তো যাক, এটা হতে থাকুক। হলো এই যে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। দুপুরে চিংড়ি মাছটা ভিজিয়ে নিছি, মাছের ডিম ছিল ফ্রিজে অনেকগুলো, এগুলো ভিজাইছি। দেখি কত। সকালবেলা একজনে বলছিলাম মামা লাগে সম্পর্কে দুন্দুল দিয়ে দিতে আজকে, তো এখানে 100, এই 100 টাকার দুন্দুল এটা নিচ্ছি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর আর কি করব এটা এখনো সিদ্ধান্ত নেইনি আর জানি না, দেখা যাক। ফাঁকে ফাঁকে তরকারিটা কাটি, তারপর আরো একটা। তো এই দুন্দুল তো রান্না করলে অল্প হয়ে যায়, এই রোদ্রের দিনও না এই খাবারগুলো সবচেয়ে ভালো, দুন্দুল। আর জন্য বলছি যে মামা আমারে দিয়ে যায় দুদিনের মতন 1.5 কেজি আবার, তো আজকে আবার দিয়ে গেছে সকালবেলা ডাইকে। তো যাই হোক, আমি কাটাকাটিগুলো করে। তো বন্ধুরা চাইছিলাম পাকঘরে বসা তরকারি কাটবো, কিন্তু সাহস হলো না, এত পরিমাণ গরম কি কম এটা বলার মতন না। তো চলে আসছি যে ফ্যানের নিচে, তো তরকারিগুলা কাইটা নিই। দুন্দুলগুলা আবার কষি, এই দুন্দুলগুলা মিষ্টি লাগে খাইতে, একদম কষি। সরকারি বন্ধ দিয়ে কি হইছে? এই সরকারি বন্ধ হলো কারেন্টের কোনো ইয়ে কালেকশন হচ্ছে? আরে মনে কর আজকে রবিবার তো সপ্তাহে একদিনই না, এটা সব তুই কারেন্ট পড়বো ঠিক না গো? আজকে তো সবারই কারেন্টই থাকবো, আজকে ই থাকবো, লোড থাকবো বেশি। 9টার আগে বললে মনে করেন এই জিনিসটা এই তাড়াতাড়ি আয় পড়ে, আনালে সময় লাগাইতে।
হ্যাঁ, ভর্তা দেখছেন কোথায় লইছে? ভর্তা লাল টকটকা করে খাইছে। আমি একটু খাই, ওটি খাই, ওইটা পরে ই করে রান্দা শুরু করি। ভাল লাগতেছে না, আমি কেমনে যে পাক ঘরে করবো? হ্যাঁ, ও পানি ভাত আছে। আমি কেমনে যে ই করমু, রানমু, যে অবস্থা, মাথায় ধরে না। আগে স্ট্যান্ড ফ্যান আছিল, তো ইচ্ছা করলে এন দিয়া স্ট্যান্ড ফ্যান চালায়া রান্ধন যাইতো, ই হইতো না। আরে পাগল, ডাইরেক্ট চলে যদি ওইদিকে দেই, তত চুলাত দিয়ে বেরিয়েব তাহলে।
ওইটাগুলো দিমু মালটি দিয়া, মালটি আছে আমার।
দূর থুন। রায় দেয় এনে ফেরে বহাই দিয়া দিয়া এনে বই থাকুন।
সারাদিন তো কষ্ট।
ফোন কিছু কিছু হয়েছে, হ্যাঁ।
আমগো প্রিয় খাবার এই জাউটা। কালকা ই কর মাছকা এই ব্লেন্ডার করে তুমি চাইল কালকা সরি দিয়ে রান। মহিষটা না আলাদা ভাইরা তুই কোনো কিছু। মহিষ তো খালি উস্তা বাজির লাগবো, মহিষ তো ইও ডিমের মধ্যে লাগবো, মহিষ লাগবো।
আইন দরকার কোনো মামলে।
মিলাইল পানি এটা, এটা মিলাই লই, এটা দিতাম না, এটা মিলাইছি যে বোতলে বাইহেরা খাইয়া যাওয়ার পরে যেটুকু আছিল এটা এর পানি লগে মিলাই লাইছি। যে যাও। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন না, নাস্তা শুরু হয়ে গেছে খাওয়া। তো পাশের বাড়ি বড় ভাইয়েরা এসেছিল, তো ওনারা খাইয়া যাওয়ার পর কাশ্মীর বাবা রাশেদ খাইলো, তারপর হলো গিয়ে বৃষ্টির মাঝে কাটাকাটি করে সে যেতেছে আবার আরেক জায়গায় পৌঁছাইতো যাও। আর আমি অলরেডি খেয়ে নিচ্ছি, মেয়ে খাইতেছে। তো এখন রান্নাটাও শুরু করে দিচ্ছি, কারণ হলো এই গরমের মাঝে যত তাড়াতাড়ি খালি রান্না করে বের হওয়া যায়। তো এখানে এই যে দুন্দুলটা বসাই দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। দুন্দুল, লাউ, ঝিঙা বললাম না যে এগুলা ঠান্ডার তরকারি, গরমের দিন এগুলা হলো সবচেয়ে বেটার। পড়ছে দিলে।
আজকে না হে মুখে খাই।
হুম?
আম্মু, ওই আম পাত নেই।
আম পাতা আমি কাইটা দিব না, এমনি নিতে পারতাম না। এমনি ছিল না, ছিল না, আমি দেখাইতেছি। হাত মুছ? ও, আনতে নেও পাতলা। তো বন্ধুরা, এই যে আমপত বানাইছিলাম যে,
একটু তেল সাবুন দিবি।
এটা খাইতে তো না টক, আমি আবার মিলাবে না, এই যে আমপত শুকাই গেছে, কারণ এটা পরে অনেক অনেক কাটি নেই, কাইটা পরে দিম না।
এইটা তাহলে
তো এটা হলো আমপত বানাইছি, যে দেখেন আমসত্ত্ব, আমপত কয়, আমসত্ত্ব কয়, এগুলো ফ্রিজে ভরবো। আর এই যে দেখছেন, দর্শি পরে আড়াই, আর বেড়ে গেছে। এত পরিমাণ টক, এত চিনি দিছি, তারপরে টক। এক পাশে দুন্দুল বসাই দিলাম, আর এক পাশে হলো গিয়ে যে কলা ভাজিটা করে নিতেছি, কারণ হলো গরমের মধ্যে এইসব তরকারি ভালো।
দেখো না, ঠান্ডা হয়ে গেছে, খুব সময় করছে। তো বন্ধুরা জানেন এখন কটা বাজে, কত ভর্তা দিচ্ছে আমার,
সেদিন কইছি
তাহলে আর ভর্তা পাবলিক আছে, ভর্তালে সত্যিও কিছু কি পারলো। তো বলছে আজকে 4টা বাজে ভাত খামো। আর সত্য কথা বলতে কি, সারাদিন তরমুজ, তারপরে কি মাছের ডিম রান্না করছি, ডিম খাইছি একটু, এটা সেটা খাইছি না, খাইয়ে পানি পানি কিছুক্ষণ পর পর পানি দিচ্ছি, পেট ভর্তি হই। এখনো খিদা নাই পরিমাণ, তারপরও বৃষ্টি মাইয়া খাবার বাড়ছে। আর এই যে ভর্তা বানাইছে, ভর্তা দেখে আর লোভ সামলাইতে পারি না। বলছি যে একটু লেট করে খামু যাতে রাইতে না খাইতো। আর খরানে ভাত মজা লাগে না, ঠান্ডা পানি আমারও ধরো তুমি।
নগদ ধরছে।
ঠান্ডা পানি ওইটারে ঠান্ডা পানি অনেক সুযোগ পায় না।
তিনবার বোতল ভরছি আজকে ফ্রিজে, তিনবার।
তিনবার আমি বোতল বসে কয়বার পানি উঠাই ঠিক হই বলে কি কিছুক্ষণ পর ওই পানি গরম হয়ে যায় কালকে।
ফ্রিজের পানি যদি মানুষ না খাইতো আরো মরে যেত।
পাই না, নিজের পানি খুব কম।
জিগালাই খানা হেবিটি খেতে চাই কিন্তু।
বন্ধুরা খাওয়া দাওয়া করতেছি, দেখতে তো পাইছেন, চায় দেখেন বাইরে ময়লা আমার গ্যারেজের রুমে চলে আসছে। তো হঠাৎ করে বাতাস, অনেক বাতাস, অনেক বালু উঠতেছে, বালু সাদা হয়ে গেছে গা। তো বন্ধুরা এত পরিমাণ বাতাস, আর বাতাসের সাথে এই যে বালুগুলা দেখেন, বালু সাদা হয়ে গেছে। তো কি পরিমাণ হঠাৎ করে বাতাস, কিন্তু বাতাস হলে কি হবে, বৃষ্টি হয় না, এমনি আকাশ পরিষ্কার হয়, কিন্তু ওর ভিতরে হঠাৎ করে বাতাস, বাইরে তাকানো যায়। আমাদের এই সাইডটা খোলামেলা তো বাতাসটা আগে লাগে, আর বাতাসেও অনেক, আর বৃষ্টি নাই তো, যার কারণে বাতাসের সাথে বাতাস আসার আগে বালু উঠতে থাকে।
আর আমি সবচেয়ে ভয় পাই কি, আমার তিন চারটা কলার ছড়ি নামছে, যেভাবে বাতাস আসে কলা গাছ ই তো একদম ইয়ে ভাঙ্গা যাইবে, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। এই হে কি অন্ধকার, চোখ কিন্তু এখন আছে, সূর্যের আলোর ইসি হয় নাই, কিন্তু মনে হয় বাতাস ছাড়ছে, বাতাস, কোনো বৃষ্টির কোনো নেই, আবাস নেই। বৃষ্টি না হওয়াতে গাছগুলো জিন ডইলে ডইলে নিতেছে, সব কিছু নষ্ট হয়ে যায়। কালকে সকালবেলা কি করবো জানো? তোমার কি কাম, তুমি মেন মোটর সুইচটা ছাড়বা, তাই না?
কি?
এই যে এই জিনিসটা এইভাবে দিবা, এইভাবে দিবা, দিয়া বুঝছো, এই পানি দিয়ে ইচ্ছে মতো ভিজাইবা, ওই সিম গাছের গোড়াতে দিবা। এর কারণ হলো কি, বৃষ্টি যদি হয় তো হইলো, আর না হইলে সেই অবস্থা একদম।
হুম।
যা ওই বেগুন বাড়িছে, পোক সব মেঝে পোকড়া ধরছে বেগুনও, কারণ ওই যে ই নাই, পানি নাই, পরান চোখ বেড়ে দেবো গায়ে 5 মিনিট দাঁড়ায় থাকলে পানি। আমি কলার চিন্তা করি, পাশে কলাটা দেন, সবজি কলার চিন্তা করি কেমন অবস্থা, গাইতে গেছে। সরি কই কলার সরি কই, এটা করছে, এটার মধ্যে আছে, এটা সেপ আছে, কোনো সমস্যা নেই। এটা একটা একদম এই যে ই কাটছো না, আগা কেটে দিছো না, যার কারণে ডাইকে গেছে গা।
হুম।
এখনো মনে হয় লত কোনোটা কাটো নাই, যার কারণে এখনো যেটা আছে তো কোনোটা
না, লোত কাটা শেষ সব।
লত কাটা থাকলে ওই যে দেখো তুমি তাজা, ওই যে তাজা তাজা থাকলে না, যেটা লত কাটছে এটা ঠিক দুই লাগাতে শুকাই গেছে, আর যেটা কাটো না ওইটা তাজা বেশি। এইখানে থাকা যাবে না বন্ধুরা, একদম বালুয়ে শরীর বইরা দিতেছে। এইখানে।